গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমাদের মুরব্বী জামাই, জিয়ের জামাই বলি সবসময়, একটু ক্লিয়ার করে একটু দেখাই। উনিও কিন্তু থাকে শাহ আলম সরকারের সাথে মাঝে মধ্যে এরকম অনুষ্ঠান রাজাবাড়িতে হয়ে থাকে, তারা মার্কেটে শাহ আলম মাতবরের উদ্যোগে বা জামাইয়েরা থাকে সবাই। এই জিনিসটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা আমি করেছিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একদম ঘি এবং সরিষার তেলের মধ্যে কিন্তু শুকনো মরিচ ভাজা হচ্ছে। এখানে এই মুহূর্তে বাবুর্চির দায়িত্বে আছে শাহ আলম সরকার, পাশে বড় ভাই রয়েছে, বড় ভাইয়ের নেতৃত্বেই কিন্তু চলছে পাকশাক, অর্থাৎ খাবারের ব্যাপারটা।
অবশ্য শুকনো মরিচ দিয়া বাগারটা খুব কম খিচুড়ির ভিতরে দেওয়া হয়,
কিন্তু এরকম দেখি নাই, খুবই কম দেখেছি আমরা।
কিন্তু এই রসুনের সাথে শুকনো মরিচের এটা আলাদা একটা টেস্ট পাওয়া যায়।
Right right.
যাই হোক, আসবেন, আপনাদের সবারই দাওয়াত রইল। 15 দিন পর পরই আপনাদের অগ্রিম দাওয়াত দেওয়া হইলো আর কি।
আচ্ছা সরকার, এই যে তোমার ক্লান্তি লাগে না এই যে মাঝে মধ্যে যে তুমি এরকম প্রোগ্রাম নিয়ে খুব ব্যস্ত থাকো?
এটা মার্কেটের ভাই ব্রাদার যারা আছে, আশেপাশের লোকজন যারা আছে, তাদের সবার কাছ থেকে না, হয়তো 10 জনের কাছ থেকে সামথিং কিছু অর্থ সংগ্রহ করি, হয়তো নিজের কাছ থেকে কিছু ক্যাপাসিটির মাধ্যমে সবাই আর 200-100 লোকের খাওয়াই, এটাই আমার আনন্দ।
সংগ্রহ করা হয় আর কি, অর্থ সংগ্রহ, এইটাই আনন্দ না?
কিন্তু ক্লান্তিটা ক্লান্তি মনে হয় না।
আচ্ছা আরেকটা জিনিস কিন্তু আমি তো দেখেছি মাঝে মধ্যে তুমি দরবার, বিশেষ করে অনেক দরবারে যাও, ওই ক্ষেত্রে কি অবস্থা? ওইখান থেকে এই জিনিসটা শিখা?
না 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 না, এটা আমার দেখা দেখি শিখে আর কি।
কারণ দরবারে তো প্রতিনিয়ত এরকম খাবারটা কিন্তু থাকে, আর কিছু থাকুক না থাকুক।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকে দরবারে তো শত হাজার হাজার মানুষের খাবার দাবার হয়, আর এই জায়গায় তত না, হয়তো 100-150 মানুষের খাবার দাবার আয়োজন করি।
গাইজ আপনারা দেখলেন কি উপলক্ষে কিভাবে খাবারটা তৈরি হয়। এই যে মুরব্বী তো আছেই, ভালো আছেন? আজকে ইনশাল্লাহ খাবার কিরকম টেস্ট হবে?
আপনারা করবেন, আমি জানি না।
আপনার হাতে তো একটা জাদু রয়েছে। যাই হোক গাইজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।